বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যাদের বাজেট একদম কম, সামান্য কিছু টাকা নিয়ে কি করবেন, দিশেহারা পাচ্ছেন না কি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র ষাট হাজার টাকা হইলে বর্তমানে যে গাড়িটি আছে এই গাড়িটি আপনি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। বডি নেবেন মাত্র তিরিশ হাজার টাকা, বডি নেবেন মাত্র তিরিশ হাজার টাকা, ব্যাটারি সহ নিলে ষাট হাজার টাকা। এরকম একটা রানিং গাড়ি, এরকম একটি রানিং গাড়ি মাত্র ষাট হাজার, চারটি ইজি বাইক ব্যাটারি সহ, চারটি ইজি বাইক ব্যাটারি সহ, মোটর, চাকার কন্ডিশন, ডিভেন্সেল সব কিছু কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। মাত্র ষাট হাজার টাকায় চারটি ইজি বাইক ব্যাটারি সহ এই গাড়িটি। তিরিশ হাজার টাকা দিবেন, মাত্র বডিটি আপনি পাবেন তিরিশ হাজার টাকায় বডি। এই বডিটি মাত্র তিরিশ হাজার টাকায় আপনি গাড়ি নিতে পারেন। ব্যাটারি আপনার মন মতো আপনি উঠাই নিতে পারেন। আপনি ব্যাটারি যদি আপনার থাকে তাহলে তিরিশ হাজার টাকা খরচ করলেই আপনি কিন্তু রোডে গাড়ি নিয়ে বের হতে পারতেছেন। তিরিশ হাজার টাকা খরচ করলেই কিন্তু এরকম একটি গাড়ির মালিক আপনি। মাত্র তিরিশ হাজার টাকা হলেই আমরা বডিটি বিক্রি করে দিব। যাদের এরকম গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এত সুন্দর একটি গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায় আমরা দিচ্ছি। যাদের বাজেট একদম কম, টাকা আছে মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য এই গাড়িটি। এই জায়গায় তিনজন লোক বসতে পারবে, এই জায়গায় বসতে পারবে তিনজন লোক আরামে। সিটের কন্ডিশনও কিন্তু অনেক বড়। এই জায়গায় তিনজন লোক বসতে পারবেন, ছয়জন। এই জায়গায় চাইলে কিন্তু আপনি এক দুজন লোক বসতে পারবেন। এই জায়গাও চাইলে এক দুজন লোক বসতে পারবেন। টোটাল সাত আটজন লোক এই গাড়িতে নিয়ে গাড়িটি চলবে। রানিং সব কিছু। হ্যাঁ, চাবিটা দাও দিই, চাবিটা, ওই চাবিটা, হ্যাঁ চাবিটা দাও দিই, চাবিটা দাও, চাবিটা একটু দাও, ভিতরে দিয়ে একটু চালাও দেখি, গাড়িটা একটু চালাও। এই যে রানিং গাড়িটা কিন্তু এখন চলতেছে, আপনারা দেখেন গাড়িটি কিন্তু রানিং একটি গাড়ি, একদম রানিং গাড়ি। গাড়িটি কিন্তু এই যে চলতেছে, আপনারা দেখতে পারতেছেন গাড়িটি চলছে খুব সুন্দর। গাড়ির কোনো সাউন্ডও নাই, মোটরের কোনো সাউন্ড নাই, গাড়ি কিন্তু চলে যাচ্ছে এখন। গাড়ি আপনাদের দেখানোর জন্য গাড়িটি একটু চালানো হলো। বেগে দাও, বেগে দাও, বেগে দাও। এই যে এখন বেগে আসবে, স্পেয়ার একটি চাকা সহ আছে। হ্যাঁ, এই যে বেগে আসলো গাড়িটি, বেগে আসতেছে। খুব সুন্দর একটি গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকায় বডি, ষাট হাজার টাকায় ব্যাটারি সহ। ইন্ডিকেটর চলছে, ইন্ডিকেটর, লাইট, হরেন সব কিছু কিন্তু জ্বলতেছে।
লাইট, এই যে লাইট জ্বলছে, সব কিছু কিন্তু রানিং একটি গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি। স্পেয়ার চাকাটা কিন্তু খুবই সুন্দর, নতুন প্রায় একটি স্পেয়ার চাকা পাবেন, একটি চার্জার পাবেন গাড়ির সাথে। মাত্র ষাট হাজার টাকায় সম্পূর্ণ গাড়ি আপনারা পাচ্ছেন। যোগাযোগ করতে হবে দ্রুত, দ্রুত যোগাযোগ করতে হবে। দুই একদিনের ভিতরে যারা নিতে চান তারা এই গাড়িটি নিতে পারবেন। দু একদিন পর এই গাড়িটি কিন্তু থাকবে না আশা করি। যারা গাড়ি নিতে চান এক দুই দিনের ভিতরে যোগাযোগ করবেন, গাড়ি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ।